বাঁশির সুর সবার হৃদয়ে দোলা দেয়। বাঁশির মূর্ছনাকে বলা হয় বেদনা জাগানিয়া সুর। আমাদের দূর অতীতের সুখ দুঃখের স্মৃতিগুলো বাঁশির সুরে হৃদয়ের আয়নায় দৃশ্যপট হয়ে ওঠে। যারা বাঁশিতে সুর তোলে তাদেরই দুঃখ বেদনা ভর করে সুরের মূর্ছনায়। আমরা যারা কান পেতে শুনি তারা কখনোই বংশীবাদকের কষ্টকে স্পর্শ করতে পারি না। নিজের হৃদয়ের কষ্টকেই সুখস্মৃতিতে সামনে নিয়ে আসি। এই বংশীবাদক, তার নাম মোহাম্মদ নাসির। সুপ্রিয় ভিউয়ার, আজ আমরা এই বংশীবাদকের জীবনের গল্প শুনব।
মজিবর মারা গেল না, তার হয়তো তিন বছর পর।
হ্যাঁ হ্যাঁ, তিন বছর পর, মানে আটাত্তর থেকে, আটাত্তর থেকে সাল থেকে আপনি বাঁশি বাজান।
জি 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 জি।
তো শুরুতে আমরা আপনার পরিচয়টা জেনে নেই। আপনার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর,
ফরিদপুর। কোন থানা আপনার?
কালকিনি থানা।
কালকিনি থানা। তো আপনি dhaka শহরে আসছেন কিভাবে, কার সাথে dhaka শহরে আসছেন?
জি। dhaka শহরে আসছি আমার আব্বা আম্মার সাথে।
আব্বা আম্মার সাথে।
জি
আপনারা কি একসাথে আব্বা আম্মারা ঢাকায় থাকার উদ্দেশ্যে চলে আসছিল তারা, নাকি ঢাকায় চলে আসছিল?
জি জি। dhaka একলগেই আসছি।
একসাথে আসছেন।
জি।
কোথায় আসছে প্রথমে উঠছিলেন আপনারা?
আসছিলাম মালিবাগ বাই বাই হোটেল।
ভাই ভাই হোটেল, ওখানে ওখানে প্রথম ঢাকায় শহরে আস আসা।
জি জি। হ্যাঁ।
তো আপনার আব্বা আম্মা দুজনে আছে?
না, আমার আব্বা নাই, আব্বা মারা গেছে।
আপনার আব্বা মারা গেছে। আপনার কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন।
জি।
তো আপনি কি বড় না ছোট?
আমি ছোট।
আপনি সবার ছোট।
জি।
তো আপনার বাকি ভাই বোনরা কি আছে এখনো?
আছে।
আপনার সন্তান কয়জন আছে?
আমার দুই সন্তান ছিল, দুজন মারা গেছে।
দুই সন্তানই মারা গেছে।
জি।
কিভাবে মারা গেল দুই সন্তান?
একজন ওই গোসল করতে গেছিল।
গোসল করতে গিয়ে নদীতে?
জি জি।
কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এই খোলামুড়া।
এই যে খোলামোড়া ঘাটে ওইখানটায়।
জি জি। ওখানে একটা হিন্দু বার আছে, ওখানে মনে করেন এই পুষ্কুনির মতন আছে।
হ্যাঁ, পুষ্করিণীর মতো।
জি।
হ্যাঁ, তারপরে?
ওই জায়গায় গোসল করতে গেছিল পোলাপানের সাথে, ঠিক আছে, ওই জায়গায়।
হ্যাঁ, ওই জায়গায় মারা গেছে।
জি।
লাশ পেয়েছিলেন আপনারা?
লাশ পাইছি।
লাশ পেয়েছিলেন।
জি।
তো বয়স কত ছিল আপনার ওই মেয়ের?
ওই মেয়ের বয়স ছিল আট।
আট বছর।
আট বছর।
জি জি।
আট বছর। তারপরে আপনার এই যে তো দুই সন্তান, আর ছেলেটা কিভাবে মারা গেল?
আর ছেলেটা মনে করেন এই সাইড দিয়ে একটু উঁচা ছিল, ঠিক আছে,
মানে এই যে মানে বুকের দিকে একটু উঁচা।
আর একটু কাছেরই ছিল আর কি।
হ্যাঁ
তাই ওইটা মনে করেন বহুত জায়গায় নিয়েছি মেডিকেল, নেওয়ার বাদে বলছে যে অপারেশন করানো লাগবো।
হ্যাঁ, অপারেশন করতে বলেছে ডাক্তাররা, মেডিকেলের ডাক্তাররা।
জি জি জি।
হ্যাঁ, তারপরে
তাই কইছে দুই মাস আরে ভালো মন্দ খাওয়ান, ঠিক আছে।
দুই মাস মানে বেশি খাওয়াতে বলেছে। হ্যাঁ হ্যাঁ,
জি। তাই মনে করেন আইনা খাওয়াইছি টাওয়াইছি,
খাওয়াতে বললো কেন? আপনার শরীরে ছেলের স্বাস্থ্য কেমন ছিল?
মানে খুব হ্যাংলা ছিল।
একদম হ্যাংলা, শরীরের স্বাস্থ্য ছিল না একদম, যে যে কারণে আপনাকে মানে খাওয়াতে বলেছে।
জি, স্বাস্থ্য ছিল না।
কি তারা কি অপারেশন করার কথা বলেছিল যে অপারেশন করা লাগবে?
জি জি জি, অপারেশন করা লাগবো।
তারপরে কি করলেন?
তারপরে যখন কইছে যে অপারেশন করা লাগবো, তারপরে মনে করেন আনলাম, আইনা মনে করেন এরকম খাওয়াইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে একদিন জ্বর আইলো।
জ্বর আসছে।
জি, তো জ্বর আইছে মতন ওই আমার মা আছে না, আমার মা আবার করছে কি, এই ডাক দিছে বুঝলো এদিকে আয়, আয় কই আমার মা লইয়া হইয়া রইছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে মনে করেন আমার ওয়াইফে যাইয়া দেখে কি, ওই যাই ঠিক করে দিছে যে আমার এই এই বুঝলু তো নাই।
হ্যাঁ, বুঝলো নাই। হ্যাঁ
তারপরে আমার মায়ের তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে দেয় কি হ, ঠিক আছে, এই তো কান্দাকাটি পড়ে গেল।
হ্যাঁ,
পরে আর কি
এটা কত বছর আগে মারা গেল আপনার ছেলেটা?
এটা মনে করেন কত বিশ বছর হইব।
বিশ বছর হয়েছে।
জি।
তো এই বিশ বছরে আপনারা সন্তানাদি হয় নাই আর আর সন্তানাদি হয় নাই।
না না,
তো এবার আসি আপনার পেশায়, যে আপনি আপনার পেশা কি এই বাঁশি বিক্রি করা নাকি বাঁশি বাজানো, কোনটা?
বাসি আমার, আমি আসল কথা কি বাউল শিল্পীদের সাথে কাজ করতাম।
বাউলদের সাথে কাজ করেন।
জি।
হ্যাঁ,
তাই কাজ করার বাদে মনে করেন আমার এই যে সোহে সাইডি পড়ে গেল, ঠিক আছে।
হুম, চোখে ছানি পড়েছে।
জি, সাইনি পড়ছে আর চোখ দিয়ে ধরধরে পানি পড়ে।
হ্যাঁ, চোখ দিয়ে পানি পড়ে যায়।
জি, এন থেকে যেমন অসুস্থ হইয়া আজকে মনে করেন দেড় বছর ধরে আর কি আমি এই অন কি করব, আমার তো চলন লাগবো, এই তো এই বাসি কান্দে লইলাম।
হ্যাঁ, এটা হ্যাঁ, বাঁশি কান্দে নিয়ে আর বাঁশি বিক্রি করছেন।
জি
তো এই যে বাঁশি কান্দে নিয়ে বিক্রি করছেন, তো বাঁশি বিক্রি করে কত টাকা আয় হয় আপনার দৈনিক?
জি। বাসি দেওয়া যাইতেছে কি আজকে যদি পাঁচশো হয় কালকে নাই।
মানে এরকম কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ, মানে ঘুরতে পারলে কিছু হয়, মানে আমি তো ঘুরতে পারি না, কেন এই চোরের লেগে ডরে যাই না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে মনে করেন একটি মাল আনছি, ঠিক আছে, বেচা দেখা যাইতেছে কি আর মাল আনতে পারি না, আবার কি করুম, একজনেতে দুই হাজার টাকা আওলাত লইছি, লই এই যে আবার মাল আনছি, এনে আবার জি অনে ওই হ্যারে একশো করে দৈনিক দেই আর নিজেও চলি।
হ্যাঁ, হ্যাঁ, মানে হাওলাত করে এই মালগুলো কিনছেন। হ্যাঁ, নিজেও চলেন।
জি
আপনি এখন আর বাউলদের সাথে খেপে যেতে পারেন না আপনার এই চোখের জন্য।
না, আমার যাইতে পারি না। জি, চোখের লেগে যাইতে পারি না।
তো এই যে চোখের তো bangladesh এ বিভিন্ন হাসপাতালে আমরা যতটুকু জানি যে বিনামূল্যে ছানি অপারেশন করে, এগুলো জায়গায় আপনি যোগাযোগ করেছেন?
হুম জি জি দাদা যোগাযোগ করছি, এরা কয় বললেন, কিন্তু গেলে আর দেখি না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে এক জায়গায় গেছি, ঠিক আছে, এন থেকে বিশ টাকা দিয়ে টিকিট করলাম, করার বাদে গেছি, তখন যাওয়ার বাদে মনে করেন ওই যে টিকিট করুম, হ্যাঁ নিল একশো ষাট টাকা, এবারে ডাক্তার দেয় হ্যাঁ নিল তিনশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বিনামূল্যে না তো ওরা যে বিনামূল্যে মাইকিং করে বিনামূল্যে।
না অন এটা তো হ্যাঁ কয়, অন কইলে অন কি করুম কন, গেছি অনে ওই যে তিনশো টাকা নেয় বিজেট, একশো ষাট টাকা নেয় টিকিটের।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
এর বাদে কইল কি, দেখে টেকে কইল কি আপনি এক মাস ডরব ব্যবহার করবেন।
ড্রপ ব্যবহার করতে বলেছে।
ডরবের টাকাও দিলাম, দিয়ে আইলাম, আইয়া আবার এক মাস বাদে গেছি, গেছি বাদন কইল কি আপনার পঁচিশ হাজার টাকা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার টাকা এ ছানি অপারেশন করতে।
হ্যাঁ, আপনার অরিজিনাল লেন্স লাগবো আপনার।
হ্যাঁ
হ্যাঁ, নর্মাল লেন্স হইব না, যদি নর্মাল লেন্স হইতো তাহলে আমাদের টাকা নিতাম না।
হ্যাঁ
হ্যাঁ, আপনার অরিজিনাল লেন্স লাগবো পার্সোনাল।
হ্যাঁ,
আর পঁচিশ হাজার টাকা চাইলো, তা আমি কইলাম আমি পঁচিশ হাজার টাকা কই পাইম?
ও, আর করা হয় নাই।
এই কথা কইয়া যেমন আয় বললাম, আর করা হয় নাই।
এই অবস্থা। তার মানে এখন আপনি যে দুই চোখে কি ছানি আপনার?
জি, দুই চোখে।
দুই চোখে।
জি
তা আপনার এই যে হাঁটতে চলতে কি খুব সমস্যা হয় নাকি?
জি, ওই যে ডরব দিলে মনে করেন একটু দেহি, ডরবের পাওয়ার যখন কমে যায় তখন অন্ধকার হয়ে যায়, তখন তাড়াতাড়ি জায়গা
হ্যাঁ, মানে অন্ধকার হওয়ার আগে তাড়াতাড়ি বাসায় ফিরেন।
আবার বাসায় জায়গা, বাসায় যে একতার সাথে।
আপনার বাসা কোথায় এখন? একতা হাউজিং এর ওই ওই পাশে।
জি,
আপনার বাসায় এখন কে কে আছে বাসায়?
আমার বাসায় আমার পরিবার আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর আমার আম্মা এতদিন আসিল, এই যে গেছে কালকা, আমার মারে লয়ে গেছে আমার বোনেরা, দেয় আমার অসুবিধা, আমি চলতে পারি না, এই জন্য লয়ে গেছে।
হুম, হ্যাঁ, আপনার বোন। হ্যাঁ, আপনার ওই যে ওয়াইফ কি কোনো কাজ টাজ করে?
না, কোনো কাজ করে না।
সে কোনো কাজ করে না?
হ্যারও মনে করেন এই মাঝে অসুবিধা, ঠিক আছে, ঠিক মতন মনে করেন ওই ওষুধ খাওয়াইলে একটু ভালো থাকে, ওষুধ না খাওয়াইলে আবার মনে করেন এই সাপের বিষের মতন এই মাঝে মাঝে দূরে যায়।
হুম, হ্যাঁ, মাজা ব্যথা হয়ে যায়।
হ্যাঁ, ওখানে মনে করেন এইটা এক্সরে করান লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে এক্সরে করুম আইরা আমি তো দেওয়া যায়। হ্যাঁ, আমার চলার এই পথ নেই।
না, একটা সময় তো খুব মানে চলতো যে এই বাঁশি বাজানো, বাঁশি একটা জায়গায় দেখতাম যে বিভিন্ন জায়গায় বাঁশি বাজালে মানুষ টাকা পয়সা দিত।
জি হ্যাঁ জি, এখন এটি চলে না।
এখন কি এগুলো বন্ধ হয়ে গেছে? এগুলো দেন?
কেন চলে না? এই মনে করেন আপনি কি দরকার, আপনি তো ঘরে বসেই দেখতেছেন।
হ্যাঁ,
আপনি একজনের গান শুনবেন, বাঁশি শুনবেন, ঘরে বসে পাইতেছেন।
মানে ওই যে ইউটিউবে বসেই মানে সব পেয়ে যাচ্ছে এখন আর।
হ্যাঁ, তাহলে আপনার আর এটি দেখতে লাগে।
এই মানে এই যে বাঁশি বাজানোর, বাঁশি বাদকের আর প্রয়োজন পড়ে না, পড়ছে না।
জি, যেমন মনে করেন ডেলি রাইতে গান বাজাইছি, আর অন মনে করেন প্রোগ্রাম তেমন নাই নাই ওই যে মনে করেন মোবাইলে হ্যালো করলেই অমুক শিল্পীরে দেন, হ্যাঁ গান হতে আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, তারপরে তো এখন তো যে বাউলের এই যে শীতকালটা, এখন তো অনেক বাউল গানের কাজ।
হ্যাঁ, এই যে এই টাইমটায় এই টাইমটায় মনে করেন খুব প্রোগ্রাম করতাম, আর মনে করেন কোনো গা শব্দেই শুনি না শিল্পীকে,
হ্যাঁ হ্যাঁ, রাও শব্দ শোনেন নেই, মানে এখন আর এই ফোন টোন কোনো ই পান না, বাউল বাউল শিল্পীরা আপনাকে আর ডাকে না।
না না পাই না না।
আর বাউল শিল্পীরা আগে যখন ডাকতো তখন আপনার বাউল একটা প্রোগ্রামে গেলে কয় টাকা পেতেন তখন?
সিঙ্গেল হাতে কাজ করলে পনেরোশো দিত, জি,
পনেরোশো টাকা দিত। আর দুই হাতে কাজ করলে
দুই হাতে কাজ করলে তিন হাজার দিত, আবার বকশিস পাইতাম।
আবার বকশিসও থাকতো।
জি,
এখন তো সেগুলোর কোনো সুযোগ নাই। তা আপনি এই যে বাঁশি বাজানোর পেশায় আসলেন কিভাবে এটা?
আর সেগুলো আর সে মানে আমি ছোটোর থেকেই আমি মানে গান আর বাঁশি শুনলে আমি মনে করেন যত দূর হইতো আমি যাইতাম গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চলে যেতেন। হ্যাঁ।
আমার এটার খুব নেশা ছিল।
একজন শিল্পী তার শেষ বয়সে এসে কিভাবে নিঃস্ব হয়ে যায় তার একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই বংশীবাদক নাসির। আমরা কথায় বলি, শিল্পের জন্য শুধু শিল্পী। যখন শিল্পী শেষ হয়ে যায় তখন শিল্পের কোনো কিছু যায় আসে না। আমার এই কথাগুলো যদি বিবেকবান মানুষের মনে সামান্য নাড়া দেয় তাহলেই আমাদের এই সার্থকতা। সুপ্রিয় ভিউয়ার, আমরা এই বংশীবাদকের সাক্ষাৎকারটি গ্রহণ করেছি dhaka সিটির মোহাম্মদপুরের dhaka উদ্যান, তার ভিতরে রয়েছে চন্দ্রিমা মডেল টাউন, তার এক নম্বর এভিনিউর একদম শেষ মাথায় বুড়িগঙ্গার তীর ঘেঁষে ফুডি রেস্টুরেন্টে বসে। এই সাক্ষাৎকারটি গ্রহণে ফুডি রেস্টুরেন্ট আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা ফুডি রেস্টুরেন্টের কাছে কৃতজ্ঞ এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, শুভরাত্রি।